দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার জগদল মরিচহাটে। তো জগদল মরিচহাট থেকে জানার চেষ্টা করবো যে আজকে জগদল মরিচহাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, এই মুহূর্তে রয়েছি মেসার্স মায়াদোয়া ট্রেডার্সের বোর্ডার মোহাম্মদ শাহ আলমের মোকামে। তো শাহ আলমের মোকাম থেকে সরাসরি জানার চেষ্টা করবো যে আজকে শুকনা মরিচ উনি কী দামে ক্রয় করলেন। তো দর্শক, এই যে দেখেন, এটা হচ্ছে চিকন ছেঁকা মরিচ, এটা হচ্ছে চিকন ছেঁকা মরিচ। তো এটার বাজার গেছে আজকে ৬৮০০ থেকে ৭৩০০ পর্যন্ত। এটার বাজার গেছে আজকে ৬৮০০ থেকে ৭৩০০ পর্যন্ত। দর্শক, এই যে দেখেন, শাহ আলম ভাই আজকে অনেক মরিচ কিনছে। এই পাশে আরেকটা মরিচ, এটা হচ্ছে জিরা মরিচ, এটা হচ্ছে জিরা মরিচ, লাল টসটসে জিরা মরিচ। তো এটার বাজার গেছে আজকে ৮৫০০ থেকে ৯৩০০ পর্যন্ত। দর্শক, আমরা সারা বাংলাদেশে ২ টাকা কমিশনে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো দর্শক, এই পাশে আরেকটা মরিচ, এটা হচ্ছে কমা মরিচ, এটাকে জিরা কমা বলা হয়। তো এটার বাজার গেছে আজকে ৪০০০ থেকে ৪৬০০ পর্যন্ত। আর এখানে আরেকটা মরিচ দেখতেছি, এটা হচ্ছে পাবনা মরিচ, এটা হচ্ছে পাবনা মরিচ। এটার বাজার গেছে আজকে ৬৮০০ থেকে ৭৩০০ পর্যন্ত। দর্শক, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে মরিচ সেল দিয়ে থাকি। যদি কেউ আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ মরিচ নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে। এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।